আসসালামু আলাইকুম, আমি aha asad। আমি আমাদের দেশ নিয়ে কয়টা কথা বলি। কেউ যদি ভাবেন যে আমি বেশি কথা বলি, বেশি পণ্ডিতি করি, ভাইরাল হওয়ার জন্য বলি, ভাবতে পারেন, যে যা খুশি ভাবতে পারেন। তবে আমার মনে হলো, আমার মনের কথাগুলো আমি একটু প্রকাশ করি, আর মনে হয় কথাগুলো এত খারাপ হবে না। যদি ভালো লাগে শুনবেন, না শুনলে কিছু করার নেই। এই যে আজকে আমাদের দেশে এত বড় একটা জয় হলো, সারা বাংলাদেশ মানে উল্লাস, স্বাধীনতা পাইলাম আমরা। এটা কিন্তু একদিকে ভালো হয়েছে। আমরা অনেকগুলো বছর কিন্তু একেবারে আটকানো ছিলাম, প্রাণ খুলে কোনো কথা কইতে পারতাম না, কোনো কিছু শেয়ার করতে পারতাম না। কখন কোন দিক দিয়ে আমরা উধা হয়ে যাই, ধরার পরে জামাত বিএনপি বলে উধা করে দিতেছে। এরকম বিগত বছর কিন্তু বিগত হয়েছে কিন্তু এগুলা। আর আজকে কেন যেন মনে হচ্ছে একটা বুকটা একেবারে ফাঁকা, আমরা যে কোনো ধরনের কথা বলতে পারি। আমাদের দেশে কোনো প্রবলেম নিয়ে বা আমাদের কোনো সমস্যা নিয়ে কিন্তু আমরা কথা বলতে পারি, এটা আমাদের এই নাগরিক অধিকার, তাই না? আজকে যে বিশাল জয়টা হলো, জয়টা কাদের জন্য হয়েছে? আজকের দিনের ছাত্র সমাজের জন্য। দেখেন, কোনো কিছু কিন্তু অতিরিক্ত অতিরিক্ত কিছু কিন্তু ভালো না। জোর জুলুম যা বলেন, সব কিছু একটা লিমিট আছে, যা আজকে প্রমাণ পেলেন। যেটা ছাত্রছাত্রীরা কেন নামছিল, ছোট্ট একটা বিষয়, মুক্তিযোদ্ধা কোটা বাতিল বা কমানোর জন্য একটা দাবি নিয়ে নামছিল। একটা দাবি করতেই পারে, এটা অস্বাভাবিক কিছু না। government কী করলো? government কিন্তু চাইলে 10 মিনিটের মধ্যে সমাধান করে দিতে পারতো যে বাবারা তোমরা যাও, আমি 2 দিনের মধ্যে দেখতেছি, সব ব্যবস্থা করে দিচ্ছি। এটা বললেই কিন্তু ব্যাপারটা হয়ে যেত অন্যরকম। কিন্তু উনি কিন্তু এটা করেন নাই, না করে উল্টাপাল্টা কথা কয়ে দু একটা কথাই কিন্তু সারা প্যাঁচ লাগা শুরু হয়ে গেল। আচ্ছা, নেক্সট কী করলো? ওবায়দুল কাদের এইটা দমানোর জন্য ছাত্রলীগের মাস্তান ক্যাডার বাহিনী সব পাঠাই দিল, বাস লাগলো মারামারি, পুলিশ পাঠাই দিল। এবং সবচেয়ে লজ্জার ব্যাপার হলো, একজন government প্রশাসন পাঠাইতে পারে, পুলিশ পাঠাইতে পারে যে তুমি ট্যাকেল দাও তোমরা, কিন্তু পুলিশের পাশাপাশি তাদের দলীয় ক্যাডার পাঠাই দিচ্ছে। এরা যায় কিন্তু ছাত্রের উপর হামলা করছে। তখন থেকে কিন্তু আস্তে আস্তে মারামারি শুরু। তখনও কিন্তু সাধারণ জনগণ কেউ নামে নাই, এবং এটা বাড়তে বাড়তে সারা বাংলাদেশের সব স্টুডেন্টরা নামছে। রংপুরে একটা ছেলে মারা গেল, সাইদ, আবার দেখছেন প্রকাশ্যে গুলি করে মারছে এটা। এই নিয়ে কিন্তু তোলপাড় সারা বাংলাদেশ আরও ছড়াই গেল। এরকম করতে করতে আমাদের অনেক ছাত্রছাত্রী কিন্তু মারা গেছে, অনেক মায়ের বুক ফাঁকা হয়ে গেছে। সাধারণ জনগণ সবাই নামলো, এদিক দিয়ে ছাত্রলীগ নামলো, পুলিশ লীগ নামলো। নামে কি করলো, শুধু শুধু কিন্তু ব্যাপারটারে পেঁচাইলো, পেঁচায় কত স্টুডেন্ট মারা গেছে কেউ জানে না। এরপর যখন সাধারণ জনগণ নামছে, স্বাভাবিক এটা একটা ইয়ের ব্যাপার, নামছে, তখন কিন্তু মারামারিটা আরও বিশাল লাগলো। সাধারণ জনগণের মরছে অনেক, আমরা কতজন মরছে আমরা কিন্তু এটা কেউ জানি না।
বাচ্চা শিশুরাও মারা গেছে, 30-35 জন, 30 জন না 32 জন। প্রাইম মিনিস্টার ডাইরেক্ট বললো কি, কোনো শিশু মারা যায় নাই, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আরেক মন্ত্রী বলে ছাত্ররা কেউ মারা যায় নাই, মরছে আমাদের নেতাকর্মীরা, আমাদের নেতাকর্মীদের উপরে ছাত্ররা হামলা করছে। আর এখন যে জামানা, কারো কিন্তু কোনো এডিট করা লাগে না, সবাই কিন্তু লাইভ দিতেছে, ফেসবুক লাইভ, টিভি লাইভ। বাস লাগলো চরম মারামারি, সারা বাংলাদেশ পুরা তোলপাড় হয়ে গেল। তখন চারদিকে বিভিন্ন দলের হয়তো অনেকের, হ্যাঁ দলের অবশ্যই ঢুকছে, কিন্তু পরে ঢুকছে। সারা বাংলাদেশ আগুন লাগালাগি, কারফিউ শুরু, সব ফাইন, সব চলতেছে। ছাত্রছাত্রীরা কিন্তু ভুলেও কিন্তু এটা চিন্তা করে নামে নেয় যে আমরা government এর পদত্যাগ চাই, ওরা নামছিল দাবি নিয়ে। কিন্তু ব্যাপারটা চলে গেছে এমন পর্যায়ে, আরাফাত এমপি উনি কি বললেন যে ওদের দাবি তো মেটানো হয়ে গেছে, এখন নামে কি জন্য? ওরা সবার ড্রাগ এডিক্টেড। একজন মন্ত্রী বলে স্টুডেন্টরা নাকি ড্রাগ নেওয়া, ছাত্ররা কি এমনি বসে থাকবে? ছাত্ররা কিন্তু সবচেয়ে বড় শক্তি, সেকেন্ড শক্তি হলো, এবং আরেকটা শক্তি হলো দেশের সাধারণ জনগণ। দেশে কিন্তু দুইটা জনগণ আছে, একটা সাধারণ জনগণ আর একটা অসাধারণ জনগণ। সাধারণ জনগণ কারা? আমরা, আপনারা, আমরা সবাই হলো সাধারণ জনগণ। আর অসাধারণ জনগণ কারা? অসাধারণ জনগণ হলো যখন যেই দল ক্ষমতায় আসে ওই দলের হ্যাডম থেকে শুরু করে নাতি পুতি 14 গোষ্ঠী, 80 গোষ্ঠীর 80 গোষ্ঠী, 80 গোষ্ঠী, এরাই অসাধারণ জনগণ। এরাই দেশটা লুটে পুটে খায়, এরাই যত অনিয়ম দুর্নীতি যত মস্তানি সব করবে ওরা, আর সব সুবিধা নিবে ওরা, আর সব অসুবিধা আর মাথায় বাস পড়বে আমাদের মতো সাধারণ জনগণের। আমাদের জনগণের টাকা দিয়ে কিন্তু government চলে, জনগণের টাকা দিয়ে কিন্তু দেশ চলে, কিন্তু government কিন্তু এটা ভাবে না। ক্ষমতা যাওয়ার আগে অনেক কথা বলে, আমি জনগণের জন্য কাজ করব, এই করব, হ্যান করব, তেন করব, অমুক করব। ক্ষমতা যাওয়ার পরে সব চেঞ্জ। এবার সে যেই দলে হোক, যেই দলে হোক, একই অবস্থা। ক্ষমতা যাওয়ার পরে দেশটা হয়ে যায় তার নিজের বাপদাদার সম্পত্তি। যে দেশে যে কোনো একটা জায়গা হয়ে যায় তার বাড়ির ড্রয়িং রুম, উঠান। হইতেছে না? হইতেছে কিন্তু। যেমন আমাদের বাংলাদেশের একটা সুন্দর বিনোদনের জায়গা জাতীয় সংসদ ভবন, চন্দ্রিমা উদ্যান। আমরা যুগের পর যুগ কিন্তু সংসদ ভবনে গেছি। যে কোনো অকেশনে, একটা বিশেষ দিনে সবাই সংসদ ভবনে যায়। সামনে সুন্দর মাঠ আছে, ওই জায়গায় 10, 15, 20 হাজার মানুষ আড্ডা মারা কোনো ব্যাপার না। এবং সংসদ ভবনের সেই লাল সিঁড়িটা, ট্রেডমার্ক করা সিঁড়ি, ওইখানে 2, 4, 5 হাজার, 10 হাজার মানুষ থাকে, সারা জীবন থেকে আসছে। কিন্তু 2008-এর পর থেকে কী এলো, আওয়ামী লীগ government আসার পরে সংসদ ভবনে যাওয়া নিষেধ, এমন তো পারে না তাকানো নিষেধ।
রাস্তা মেইন রোডের পাশ থেকে যাওয়া নিষেধ, চন্দ্রিমা উদ্যান নিষেধ। চন্দ্রিমা উদ্যানটা তৈরি করছিল এরশাদ, সুন্দর একটা বিনোদন কেন্দ্র, তারপরে বিনোদন জায়গা। এরপরে আসলে বিএনপি। বিএনপি আসার পরে চন্দ্রিমা উদ্যানের শুধু নামটা চেঞ্জ হয়েছে, জিয়া উদ্যান, কিন্তু ওটা কিন্তু তখনও কিন্তু সাধারণ জনগণের জন্য ছিল এটা। আওয়ামী লীগ আসার পরে সেটা কিন্তু তাদের হয়ে গেল। গণভবন নিয়ে চন্দ্রিমা উদ্যান সম্পূর্ণ ওদের আন্ডারে, সাধারণ মানুষ যেতে পারে না। একটা সাইডে ভিতরে যাওয়া নিষেধ, বিকালে পরে ঢোকা নিষেধ, কোনো বাইক থামতে পারবে না, কোনো গাড়ি থামতে পারবে না, পুলিশ এসে উঠায় দেয়, কত নিয়ম। 8টার পরে রোডই ব্লক করা। কেন? প্রথমে তো বাসভবন ছিল, গণভবনটা নিয়ে সবই আটকানো। এগুলো কি আমাদের উপর জুলুম না? অবশ্যই জুলুম। পয়লা বৈশাখ, সারা বাংলাদেশে পয়লা বৈশাখে সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত গান বাজনা, কত একটা আনন্দ উল্লাস হইত। সেটা দিলে বন্ধ করে। কেন? টিএসসিতে একটা গন্ডগোল হয়েছে, আপনারা জানেন, গন্ডগোল পরে বন্ধ হয়ে গেছে। একটা জিনিস একটা সমস্যার সমাধান হতে পারে, এতগুলি মানুষ একসাথে একটা সমস্যা হতে পারেই। আপনার ট্যাকেল দেন, পুলিশের ট্যাকেল দেন, তাহলে তো হয়ে যায়। বন্ধ করা কি কোনো সমাধান? না। এটা হলো সাধারণ নাগরিকের মানে মাথায় বাড়ি দেওয়া, আমরা পারবো তোমরা পারবো না এগুলো করতে। 31st night সারা ওয়ার্ল্ডের জন্য একটা মানে আনন্দের দিন, সারা ওয়ার্ল্ডের জন্য, not only Bangladesh. 31stটা তারা বন্ধ করে দিল। এবং অবিশ্বাস্য হলো সত্যি, 31st নাইটে কিন্তু ওদের কিন্তু ঠিকই প্রোগ্রাম হয়। আমি তো শিল্পী, আমরা কিন্তু অনেক প্রোগ্রাম করি, ওদের প্রোগ্রাম ঠিকই হয়, কিন্তু বাইরে সাধারণ জনগণের জন্য কোনো প্রোগ্রাম নাই। একবারে প্রজ্ঞাপন জারি করে দেয়, বাইরে কোনো প্রোগ্রাম হবে না, 8টার পরে বাইরে থাকবেন না, অমুক থানা ধরে নিয়ে যাবো, দুনিয়ার নিয়ম টিয়ম দিয়ে দেয়। পয়লা বৈশাখের সন্ধ্যা পরে সারা ঢাকা শহরের প্রোগ্রাম বন্ধ। কেন ভাই? আপনাদের মজা আছে, আর কারো মজা নাই? আপনারা বিনোদন চান, আনন্দ চান, সাধারণ জনগণ কি ভাই সেই? যখন আপনার ক্ষমতা যান, যাওয়ার পরে পুরা দেশটা হয়ে যায় আপনার, আর সাধারণ জনগণ হয়ে যায় ভাড়াটিয়া, মনে দয়া করে আপনারা থাকতে দিচ্ছেন, আপনাদের দয়ায় সবাই রয়ে গেছে। একটা দল যখন ক্ষমতায় আসে, ক্ষমতায় আসার পরে বললাম না, দলের নেতার থেকে শুরু করে ফেতা খেতা যা আছে এবং তাদের আত্মীয় স্বজন, আত্মীয় স্বজনের আত্মীয় স্বজন, আত্মীয় স্বজন, আশি গোষ্ঠী, যত সুবিধা আছে সব ওরা। আচ্ছা, এবার বলি, দেখেন ছাত্রছাত্রীদের এই আন্দোলনের ইয়েতে ফিনিশিংয়ে কী হলো, ওরা কিন্তু কোনো সময় চায় নাই government পতন হোক বা সরকার পদত্যাগ হোক, কিন্তু ফিনিশিং এমন অবস্থা গেছে তারা বলতে বাধ্য হয়েছে যে আমরা এই সরকারের পদত্যাগ চাই, এতগুলি মন্ত্রী আছে ওদের পদত্যাগ চাই, government প্রাইম মিনিস্টার সবার সামনে মাপ চাবে। এই পরিস্থিতি তৈরি করলো কারা? আপনারা তৈরি করছেন, ছাত্রছাত্রীদের উপরে খেপাই দিচ্ছেন, অযথা হয়রানি করছেন, ধরে নিয়ে গেছেন, গুম করে নিয়ে গেছেন, জেলে ঢুকাইছেন, পিটাইছেন।
ছাত্রদের দেখা দিয়ে কিন্তু সাধারণ জনগণ নামছে। জয়টা হয়েছে কাদের? ঠিকই কিন্তু ওরা 15, 16, 20 দিনের মধ্যে কিন্তু government পতন করে দিতে পারলো। এটা বলে ছাত্র শক্তি এবং সাধারণ জনগণের শক্তি। ছাত্ররা কিন্তু প্রথম নামছে, এরপরে ফিনিশে কিন্তু সাধারণ জনগণ গেছে বা বিভিন্ন দল টল গেছে। উদ্যোক্তা কারা? ছাত্ররা। সব ক্রেডিট কিন্তু ছাত্রদের। কিন্তু বিজয় পাওয়ার পরে বিভিন্ন দলের আগমন, এমন একটা ভাব যে ওরাই মনে হয় স্বাধীন করছে, ক্রেডিটটা মনে হয় ওদের। না, ক্রেডিটটা কিন্তু অবভিয়াসলি স্টুডেন্টের জন্য, ছাত্রছাত্রীদের জন্য। কতগুলো ছাত্রছাত্রী মারা গেছে চিন্তা করেন, ওরাই কিন্তু এই প্রাপ্তিটা নিয়ে আসছে, অবশ্যই ওদের। আচ্ছা, তারপরে অবশ্যই আসি, যখন যে দল ক্ষমতা আসে কি পরিস্থিতি তো দেখছেন। আগে রাজনীতি করতো কারা? শিক্ষিত সমাজ, শিক্ষিত মানুষ রাজনীতি করতো। রাজনীতি করতে করতে চুল দাড়ি পাকায়া বয়স অর্ধেক শেষ করার পরে তারা একটা বড় নেতার চেয়ার পাইত। ওরা এত যুগের পর যুগ রাজনীতি করার পরে একটা চেয়ার পেয়েছে। ওরা অবশ্যই রাজনীতি সম্বন্ধে জানে এবং শিক্ষিত, তাই বলে জানে এবং দেশ সম্বন্ধে জানে। হুট করে যদি আপনারা যদি ক্ষমতা বসাতে আপনি কি পারবেন? রাজনীতি এতই সোজা? দেশ চালানো এতই সোজা? কোনো সোজা না। ওরা রাজনীতি করতে করতে জোড়া নারিকেল হয়ে গেছে, এই জন্য কিন্তু ওরা চালাতে পারতো। আর এখন রাজনীতি করে কারা? যার টাকা আছে, যদি একটা বস্তির মানুষের কাছে 2 বছর টাকা থাকে, ভাই এই যে টাকা দিলাম 10 কোটি টাকা আছে, আমি এমপির ইয়েটা নিব, 10 কোটি টাকা পায় খুশিতে খাসিয়ে এমপির পদটা দিয়ে দিল। একবারও ভাবে না যে তার দলের অবস্থা কী হবো বা দেশের অবস্থা কী হবো। ও যদি ক্ষমতায় আসে, সে কি রাজনীতি করতে আসছে? না, সে ব্যবসার উদ্দেশ্যে আসছে। আমি ইনভেস্ট করছি 10 টাকা, 10 কোটি টাকা, আমি কামামু 100 কোটি টাকা এবং ক্ষমতার দাপট টার্গেটে আসে। যারা এরকম করে এদের কাছ থেকে আমরা কি আশা করতে পারি? কি আশা করতে পারি বলেন? যারা রাজনীতি করে আসছে ওরা একরকম একরকম। আগে শিক্ষিত, আর এখন হলো শিক্ষিতের কোনো দাম নাই। যার ক্ষমতা আছে, যার টাকা আছে, সেই মানে ক্ষমতা পেয়ে যায়। আগে ঘুষ দুর্নীতি ছিল লুকাচুরি, মানে টেবিলের নিচে দিয়ে ঘুষ আদান প্রদান, দুর্নীতি তো লুকায়। আর এখন ঘুষ দুর্নীতি ওপেন। আপনি ঘুষ দেন নাই, এটা আপনার অন্যায়। আপনি ঘুষ দিচ্ছেন ওটা অন্যায় না, আপনি যদি ঘুষ দেন নাই এটা অন্যায়। এই বিগত 15-20টা বছরে government প্রতিটা সেক্টরের টাকার খেলা। আপনি ভূমি রেজিস্ট্রার অফিস থেকে শুরু করে বিআরটি থেকে শুরু করে যে কোনো সেক্টরে যান, টাকা ছাড়া কোনো কথা নাই। একটা পিয়ন থেকে শুরু করে ম্যাজিস্ট্রেট পর্যন্ত সবাই টাকা খেয়ে গেছে, এবং কি ওপেন টাকা। টাকা দিবেন, জিনিসটা আপনি কাজটা উদ্ধার হবে, সাইন হবে, নয়তো হবে না। এটারও এক সাক্ষী কিন্তু আমি। আমি কিন্তু আমাদের বাড়ির কাগজ নিয়ে অনেক ঘুরছিলাম। আমি জানি ডাইরেক্ট ম্যাজিস্ট্রেটের কাছে গেলে কিন্তু সাইন পেয়ে যাবো। কতদিন ঘুরলাম পাই না। পরে একজন কোনো টাকা ছাড়া হবে না।
এটা আপনারাও জানেন। আচ্ছা, তারপরে আসি আদার্স দিয়ে দেওয়া। আগে ছিনতাই হতো, ডাকাতি তো রাস্তার মধ্যে কারা করতো? ছিনতাইকারী, ডাকাতি এমন করতো। পরবর্তীতে কারা করছে? দলীয় লোকজন বা প্রশাসনের লোক। একবার বাস্তব, আমরা শিল্পী, আমরা কিন্তু সারা রাত চলাফেরা করি। পুলিশ আটকাইলো, সবাই যে খারাপ তা না, এটাকে আমি বলি সবাই খারাপ না, কিছু কিছু পুলিশ আছে অযথা চেক, হ্যাঁ চেক করতে পারে, স্বাভাবিক। পুলিশ চেক করার মধ্যে আমাদের জন্য ভালো। চেক করলো, যাওয়ার সময় টাকা চাই, পকেটে হাত দেওয়া মানিব্যাগে হাত দিয়ে টাকা নিয়ে যায়, বা কিছু একটা ঢুকায় মামলা দিয়ে দিবে এমন অবস্থা ভয় দেখায়, বাধ্য হয়ে কিন্তু টাকা দেয়, অ্যাভেলেবেল হইতেছে এটা। রাস্তায় গাড়ি চলেছে, রিক্সা থেকে শুরু করে প্রত্যেকটা গণপরিবহন প্রত্যেকটা চাঁদা দিয়ে চলতে হয়। একটা গাড়ি রাস্তায় নামলে 2000 টাকা চাঁদা, 1-2 হাজার টাকা চাঁদা। চাঁদাটা নেয় কারা? দলীয় নেতার লোকজন এবং প্রশাসন লাইন। খোঁজ নিয়ে দেখবেন একটা মিথ্যা কথা আছে নাকি। মনে করেন একটা লেগুনা বা একটা বাস নামলো, চাঁদা কত? 2000 টাকা। ওর মালিকের জমা আছে, তার মানে 2-3 হাজার টাকা কিন্তু শুধু সকাল দিয়েই গেল। তাহলে ওই ড্রাইভারের ইনকাম করতে হবে কত? এত টাকা দেয় যে রাস্তায় নামবে, সে কি কোনো নিয়ম কানুন মানবে? মানবে না। সে কিন্তু এমনি অরাজকতা সৃষ্টি করবে, ওই রাস্তার জ্যাম বাড়ায় ফেলবে, কারণ তার তো লাভ দরকার আছে। গাজীপুরে যাবেন, সায়দাবাদ যাবেন, দেখবেন ট্রাক টাক সব চলে টিকেটে, টোকেন, মানে মাসিক টোকেন, ওপেন। এটা র্যান্ডম কিন্তু খবর দেখা যাচ্ছে, সবাই ওপেন দেখা যাচ্ছে, লাইভ দেখা যাচ্ছে। আজ পর্যন্ত government এদের ব্যাপারে কোনো পদক্ষেপ নেয় নাই। পুলিশরা ওপেন চাঁদাবাজি করতেছে, ওপেন টোকেন ব্যবসা করতেছে। যারা টোকেন দেওয়া চলতেছে ওরা কি কোনো নিয়ম মানবে? মানবে না। তা প্রশাসন যদি এরকম করে, দেশ তো এমনি নষ্ট হবে, কোনো নিয়ম থাকবে না। ওকে, বর্তমানে যে অবস্থা, রাস্তায় গাড়ি ঘোড়া থেকে বেশি ট্রাফিক সার্জেন্ট, গাড়ি ঘোড়ার চেয়ে বেশি হিসেবে ট্রাফিক সার্জেন্ট, টিআই। দেখছেন কোনো সময় ঢাকা শহরে কোনো জায়গায় জ্যাম কমতে 3-4টা টিআই সার্জেন্ট দাঁড়ায় থাকে, জ্যামের পর জ্যাম, ওদের সে ব্যাপারে কোনো খেয়াল নাই। তারা গাড়ি আটকায়, মামলা ধরে, এই করে ওই করে, কোনো খবর নাই। এটা কিন্তু government জানে এবং এদের একটা অংশ কিন্তু government এর কাছে যায়, যার কারণে এদের কোনো কথা বলতে হয় না। ঢাকা শহরের সবচেয়ে বড় জ্যামের জায়গা হলো, সিগন্যাল হলো বিজয় সরণি। 5-10টা পুলিশ সার্জেন্ট সবসময় থাকে। আজ পর্যন্ত এটার কোনো এই জ্যাম নিরসন হয় নাই। অথচ তত্ত্বাবধায়ক সরকার মানে যখন আর্মি নামছিল, মাত্র 2টা আর্মি দাঁড়াইছে এখানে, 2জন আর্মি দাঁড়াইছে, মুহূর্তে মুহূর্তে জ্যাম ক্লিয়ার। ঢাকা শহরে কেউ ওই আমলে জ্যাম পায় নাই, আসলে পায় নাই, বাস্তব। তত্ত্বাবধায়ক সরকার যখন ছিল সারা রাত পাবলিক চলাফেরা করছে, কারো কোনো সমস্যা হয় নাই। যখন একটা দল ক্ষমতায় আসলো, আবার কিন্তু সেই সমস্যাটা শুরু হয়ে গেল।
তো এত কিছু থেকে কী লাভ? আর বারবার যে কথা বলি যে যেই দলে আসুক সবসময় দল কিন্তু তার নিজের সুবিধা বুঝবে। সাধারণ জনগণের জন্য কোনো দল নাই, আজ পর্যন্ত হয় নাই, এখনও নাই, ভবিষ্যতে হবে না, এটা আমার বিশ্বাস। দল মানে আমার দলে যারা যারা আছে এরা সুবিধা নেবে আগে, যত অনিয়ম দুর্নীতি যা আছে ক্ষমতা সব নিব আগে। সাধারণ জনগণ দূরের উপরে, এসব নিয়ে ওদের ভাবার টাইম নেই। টাকা দরকার শুধু ওদের, সুবিধা দরকার শুধু ওদের, সাধারণ জনগণের দিকে তাকায় লাভ নেই। সাধারণ জনগণ শুধু টাকা দিয়ে যাবে, ওরা শুধু নিয়ে যাবে। এটা আজীবন বাংলাদেশে এটা চলতেছে এবং এখনও চলতেছে, ভবিষ্যতে চলবে। এখন আমরা একটু শান্তি পেলাম, একটা এখন আর্মির আন্ডার আছে, তত্ত্বাবধায়ক সরকার আসবে, দেন নেক্সট government যারা আসে, আমি হাত জোর করে সবার কাছে রিকোয়েস্ট করি, আমরা অনেক ধরা খেয়েছি, সব দল দিয়ে কিন্তু ধরা খেয়েছি। এখন সবাই প্রতিজ্ঞা করেন বা মনে মনে বাছাই করেন, এখন যারা আসবে, যারা মানে ক্ষমতা নেবে, যেন শিক্ষিত সমাজ হয়, একেবারে হাইলি হাইলি এডুকেটেড হয়, শিক্ষিত, জ্ঞানী, ভালো মানুষ হয়। ওরা কোনো রাজনৈতিক দলের না, ওরা আসুক, দেখবেন দেশ কি সুন্দর চলে, প্রত্যেকটা মানুষ শান্তিতে চলবে, কার কোনো অসুবিধা হবে না, দেশে কোনো অরাজকতা সৃষ্টি হবে না এবং নিয়ম চলবে, দেশের সবগুলা মানুষ ভালো থাকবে। শিক্ষিত অশিক্ষিত কিন্তু এক না, টাকাওয়ালা শিক্ষিত কিন্তু এক না, জিনিসটা মাথায় রাখবেন। আপনি দেখেন বর্তমানে আগেও ছিল, বর্তমানে আরও বেশি, এলাকা এলাকা যাবেন দেখবেন বিভিন্ন জায়গায় পোস্টার, আওয়ামী লীগের, অমুক লীগের সভাপতি, অমুক লীগের সেক্রেটারি, দুনিয়া সাংস্কৃতিক সম্পাদক, কী কী জানি, 90% বস্তির পোলাপান। যুব সমাজটারে একটা দল এসে ধ্বংস করে দিয়েছে। যে পোলাপানে স্কুল যাওয়ার কথা তারা হইতেছে নেতা, যে পোলাপান মানে কি মাত্র মেট্রিক পাশ করে কলেজে যাবো তারা হইতেছে নেতা। ওরা রাজনীতি কী বোঝে, ওদের ভবিষ্যতে কিন্তু অন্ধকার, তাই না? দেখা যে একটা বস্তির ছেলে, রাজমিস্ত্রি, সবজিওয়ালা, সেও একটা নেতা। বড় বড় পোস্টার, ওরে বাবা, পোস্টার নিচে ওর ছবি, অমুক সম্পাদক, সাংস্কৃতিক সম্পাদক, যে কোনো একটা সম্পাদক বা সেক্রেটারি, কী কী জানি কয় জানি না, হয়ে গেছে। এবং ওরা কার থাকে? এমপির থাকে বা কমিশনার থাকে। শুধু ঢাকা শহর না, সারা বাংলাদেশে আছে। আপনি খুঁজেন, কালকে বেরোবেন, দেবেন কত বের করেন, হয়তো এখন ছিঁড়ে ফেলছে যে আজকের মানে, কিন্তু ভর্তি। স্কুল কলেজ শেষ, পড়ালেখা শেষ, ওদের ঢুকাই দিল রাজনীতিতে। রাজনীতি না, ওরা কিন্তু জাস্ট ক্যাডার বানাইলো, মস্তান। মানে এমপি, কমিশনার ওদের সুবিধার জন্য, দল ভারী করার জন্য, মারামারি করার জন্য কিছু প্রমাণ দরকার, ওদের রাখলো, বিনিময়ে কিছু টাকা দিল বা একটা কাজ দিল, তুই ওখান থেকে টাকা তুলবি। এই যে ফুটপাতে যে ব্যবসা করে ওদের কাছ থেকে টাকা খায়।
ফুটপাত থেকে প্রতি দোকান, ব্যবসা, প্রতিটা জায়গা থেকে টাকা খায় প্রশাসন থেকে শুরু করে দলীয় লোকজন, এবং এটা ওপেন। আজ পর্যন্ত এগুলো কোনো সুরাহা হয় নাই। এয়ারপোর্টের অবস্থা দেখেন, সারা জীবন ভুক্তভোগী সবাই। আজ পর্যন্ত কোনো government এয়ারপোর্টের সম্বন্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে? তাই নাই। এয়ারপোর্টটা কাদের? সাধারণ জনগণের জন্য। সাধারণ জনগণের কোনো সুবিধা পায় নাই। এটা সব মিলিয়ে গেছে, এত তো বলা যায় না, বলে 3-4 ঘন্টার ভিডিও হয়ে যাবো। যতটুকু বলা দরকার কাইটা কাইটা বলতেছি। সংসদ ভবনের কথা তো বললামই। এই যে আজকে এতগুলা বছর পরে সাধারণ জনগণ সংসদ ভবনের মাঠে যেতে পারছে, এই লাল সিঁড়িতে যেতে পারছে। আমরা কিন্তু যুগের পর যুগ ওই জায়গায় কাটাইছি, অনেক মানুষ, হাজার হাজার মানুষ কাটাইছে। কত সুন্দর একটা বিনোদনের জায়গা। সংসদের কাজ ভিতরে, কিন্তু বাইরে কিন্তু সাধারণ পাবলিকের জন্য। কিন্তু এই government আমলে কিন্তু সাধারণ পাবলিক যাইতে পারতো না, একবার ব্যারিকেড দেওয়া বন্ধ, ওদিকে তাকাইলেই মানে গুলি, এমন অবস্থা, ভাবটা এরকম। বিশেষ বিশেষ জায়গাগুলো এরকম, প্রত্যেকটা সেক্টর নষ্ট করে ফেলছে, প্রতিটা সেক্টর। জিনিসপত্রের দাম দেখেন, মরিচ 300 টাকা 400 টাকা কেজি গেছে, পেঁয়াজ গেছে 300 টাকা কেজি, চালের দাম 80 টাকা। সাধারণ মানুষ চলবে কীভাবে? সেই খেয়াল আছে তাদের? সেই খেয়াল নাই, কারণ তাদের এত টাকা, এগুলো ওরা গোনায় ধরে না। মরলে সাধারণ মানুষ মরবো, আমরা তো কিছু না। অথচ যখন নির্বাচন আসে তখন একবার জান প্রাণ দিয়ে দেয়, জনগণের জন্য আসছি, জনগণের সেবার জন্য আসছি। কি আসে সেবার জন্য? কি সেবা করছে? আমাদের টাকা দিয়ে একটা কাজ করবো, কাজ করে নিজের নামে চালাই দিব, আমি করলাম এটা। স্মার্টফোন দিছে ওরা, ইন্টারনেট নাকি দিছে ওরা, মেয়েদের কাপড় পরা শিখেছে ওরা, ব্লাউজ পরা শিখেছে ওরা। আর যে কিছু ছাগল চামচাছে এরা ওটা নাচে, হ্যাঁ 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 সত্যি। আর কি কোনো কিছু করার আছে? এই জাতির কে শেখাবে? আমার এতগুলি কথা বলার উদ্দেশ্য হলো, আমরা নেক্সট যেই government চাবো বা সবাই মনে প্রাণে একটা দিক নিয়ে রাখবেন, অবশ্যই যেন একটা শিক্ষিত মানুষ আছে। শিক্ষাবিদে বাংলাদেশে অভাব নাই, কোটি কোটি শিক্ষিতবিদ আছে, শিক্ষাবিদ আছে, ভালো ভালো মানুষ আছে, জ্ঞানী শিক্ষিত মানুষ আছে। ওরা ক্ষমতায় আসুক, আমাদের কোনো দল দরকার নাই। ওরা আসলে দেখবেন দেশটা কত সুন্দর থাকে, কত মসৃণ থাকে। সাধারণ জনগণ আমরা সবাই দেখবেন কত ভালো আছি। আমাদের অসাধারণ জনগণের দরকার নাই, ওরা দেশ চালাবে। আপনার বুকে হাত দিয়ে কথা বলতো, যখন প্রথম তত্ত্বাবধায়ক সরকার আসলো, এই যে গ্যাঞ্জামে পড়ে তত্ত্বাবধায়ক সরকার যখন ছিল তখন মানুষ শান্তি পেয়েছে না? কি মানুষ কি সুন্দর আরামে চলছে, কত মানে প্রথম কয়েকদিন কয়েক মাস যখন প্রথম তত্ত্বাবধায়ক সরকার আসলো, যতজন লোক ছিল সবাই কিন্তু সবাই পছন্দ করত এবং তাদের চালচলন কথাবার্তা ছিল অন্যরকম। তারা ছিল জ্ঞানী শিক্ষিত, সব মিলে একবার অন্যরকম একটা।
আর এখন কি অবস্থা? আমার টাকা আছে, টাকা দিলাম, ম্যাডাম আমি একটা পদ চাই, কত টাকা আনছো? 10 কোটি টাকা দাও, 20 কোটি টাকা দাও, দিলাম, বাস আমি এমপি হয়ে গেলাম। এমপি হওয়ার পর আমার পাইকাটা, মন্ত্রী হয়ে গেলাম পাইকাটা, যা মন চাই কয়ে দিলাম। এখন এমপি মন্ত্রী হলো ক্যাডার, দলীয় একজন নেতা মানে ক্যাডার, উচ্চ মানে ক্যাডার, রংবাজ। আমরা কি রংবাজ চাই? আমরা ক্যাডার চাই না, আমরা একজন ভালো মানুষ চাই, আমরা একজন নেতা চাই যারা দেশ চালাতে পারবে। যারা রংবাজি করবে, দেশের রাজত্ব করবে, তারা চাই না। যারা দেশটা সুন্দর রাখবে, সাধারণ জনগণের দিকে দেখবে, আমরা সাধারণ মতো চলতে পারবো, সবাই ব্যবসা বাণিজ্য করতে পারবে, প্রাণ খোলা কথা বলতে পারবে, আমরা এরকম একজন সরকার চাই। আশা করি কিছু একটু বুঝতে পারলাম। এই লোকটা কারা? শিক্ষাবিদ, আমি বললাম শিক্ষাবিদের কিন্তু অভাব নাই, শিক্ষিত ভালো মানুষের অভাব নাই, জ্ঞানী মানুষের অভাব নাই। ওদের চেয়ারে বসান, ক্ষমতায় বসান ওদের। আমরা সবাই মিলে বাঁচি, কারো দিলে ভালো হয়। দেখবেন আপনি যেমন খুশি সুখী থাকবেন, আমরা তেমন খুশি থাকবো, আমাদের বাচ্চারা, নেক্সট জেনারেশন সবাই খুশি থাকবে, দেশ উন্নত হবে। এই দেখেন আমাদের দুর্নীতি হিসেবে বাংলাদেশে কোন পর্যায়ে গেছে, শেষের দিকে ফার্স্ট হয়েছে। লজ্জার একটা ব্যাপার। আমরা বাঙালি, বাংলাদেশের নাম শুনলে অনেকে টিটকারি মারে, অনেক দেশ টিটকারি মারে। এই জিনিসটা তো না থাকে, বাংলাদেশের একটা গর্বের জায়গা হয়। দেশটা কিন্তু স্বাধীন করে নিয়ে আসা হয়েছিল, যুদ্ধ করে এত লক্ষ লক্ষ মানুষ যুদ্ধ করে কিন্তু অনেক ছিল, কিন্তু ভোগ করতে পারলো? ভোগ করতে পারে না। যারা মুক্তিযুদ্ধ করছে 60%ও কিন্তু সার্টিফিকেট পায় নাই, অথচ বাড়তি সার্টিফিকেট পাইছে হিসাবের বাইরে। আমি এমন এই মুক্তিযুদ্ধ চিনি, ছাতি ঠিক করে মুচি, ওরা কিন্তু সার্টিফিকেট পায় নাই, কিছু করতে পায় নাই, রাস্তা খুঁজে পায় নাই। আবার এমন মুক্তিযোদ্ধা আছে, তার বয়স মনে করেন 45 হয়েছে, অথচ যুদ্ধ হয়ে গেছে, স্বাধীনতা হয়ে গেছে, 53 বছর হয়ে গেছে, ওরাও মুক্তিযোদ্ধা। এই যে সবাই যে চেতবে মুক্তিযোদ্ধা কোটা নিয়ে কেন চেতছে, অবশ্যই কোনো কারণ আছে। যদি মুক্তিযোদ্ধা শুধু সন্তানদের পর্যন্ত রাখতো ঠিক ছিল, নাতি পুতি খেতা মেতা ওডি বাদ, আর তো কিছু না। কিন্তু এটা নিয়ে এত বড় হয়ে গেল। যাক, অনেক কথা বললাম। যেমন আমি শিল্পী, এই জন্য শিল্পীর আমার একটা পার্ট বলে দিচ্ছি যে আমরা পয়লা বৈশাখ এবং 31st আমরা কত মজা করি, সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত সারা বাংলায় এসে গান বাজনা, একটা আনন্দ উৎসব। এটা বন্ধ হয়ে গেল, এটা আবার চালু হোক, 31st night আবার চালু হোক। খারাপ আছে, ভালো আছে, সব মিলিয়ে কিন্তু চলতে হবে। গ্যাঞ্জাম পুলিশ আছে, সুন্দর করে ট্যাকেল দিবে, কিন্তু যখন পুলিশ আর দলীয় হয়ে যায় তখন কিন্তু ট্যাকেল দিতে পারে না। আবার চিন্তা করে এরা লোক ওই দলের, এরা লোক এই দলের, পুলিশ যায় এক দলের পিটায় আর দল যেতে, এই কিন্তু দেশের অরাজকতা সৃষ্টি হয়।
তাই না? সব মিলে একটা চিন্তা ভাবনা করা উচিত। তারপরে আরেকটা বললাম যে আগে যে কোনো অকেশনে ঢাকায় বলেন, ঢাকার বাইরে, ঢাকার ভিতরটা বলি, ঢাকার যেহেতু আমি ঢাকার, প্রতিটা এলাকায়, প্রতিটা মহল্লায়, প্রতিটা রোডে রোডে কিন্তু বিভিন্ন অকেশনে এই সাংস্কৃতিক অনুষ্ঠান হতো। সেখানে বাচ্চাদের আঁকার প্রতিযোগিতা, কবিতা, ছন্দ, অমুক তমুক শুরু করে ফিনিশিং গান। ওইটা হলে কি হতো, বাংলাদেশের একটা সাংস্কৃতিক মনা, সবাই কিন্তু এক হইতে পারতো, সবার একটা ভালো ইয়া ছিল, সম্পর্ক ছিল, আনন্দ উল্লাস, বাচ্চাদের একটা বিনোদনের জায়গা হইতো। সব কিন্তু বন্ধ হয়ে গেল। এখন যেমন বাচ্চারা তো এগুলো চোখেই দেখে নাই, শুনেই নাই, ওদের ইয়েটা বাড়বে কীভাবে, মানে এটা বাড়বে কীভাবে? এখনের জন্য পড়তে দেখতেছে যা হয় দলীয়, যা হয় দলীয়, অমুক দল তমুক দল, নেতা নেতা অমুক, দেখতে দেখতে ওরা বিরক্ত হয়ে গেছে, ওরা অন্য কিছু সম্বন্ধে জানেই না। একটা ক্লাস 2-3 ওই স্কুলেও রাজনীতি ঢুকাই দিচ্ছে। 3-4-এ বাচ্চা ওরা ভিপি হবে, রাজনীতি শিখবে, এটা কোনো ইয়ে। এবং যখন স্কুলে, প্রাইমারি স্কুলে থেকে শুরু করে যখন রাজনীতি ঢুকাইছিল, বিপি জিএস টিএস বানাইছিল, কেউ কিন্তু প্রতিবাদ করে নাই। আবার আমার মনে হয় সবচেয়ে প্রথম আমি একটা প্রতিবাদমূলক ভিডিও দিছিলাম, যেটা হলো যারা যেই বাবারা অহংকার করতেছে ওদের বাচ্চার ভবিষ্যৎ নষ্ট করতেছে। সবচেয়ে বড় কথা হলো ছাত্র রাজনীতিটা একেবারে উঠাই দেওয়া উচিত। ছাত্র রাজনীতি উঠাই দিলে প্রতিটা স্টুডেন্ট ভালোভাবে পড়ালেখা করতে পারবে, মানে অন্যায় টন্যায় থেকে দূরে থাকতে পারবে, সবাই শান্তিতে থাকতে পারবে, মুসলিম হবে না। অনেক কথা বললাম, যদি বাড়তি কিছু বলে থাকি সরি। আর এটা বললাম না, আমার একটা নিজের মনের কথা, এটা কোনো ইয়ে নেই। তবে আমি মন থেকে চাই আমরা এমন একজন government আসুক বা আমরা নিয়ে আসি, তিনি অবশ্যই শিক্ষিত হবে, জ্ঞানী হবে, শিক্ষাবিদ, মানে ওদের কাছ থেকে নিয়ে আসুক, ওরা কোনো দলের যাতে না হয়। দরকার চারদিক থেকে সবাই আসুক। বাংলাদেশে কি মানুষ অভাব আছে? কোটি কোটি মানুষ আছে, কোটি কোটি ভালো মানুষ আছে, কোটি কোটি জ্ঞানী মানুষ আছে, কোটি কোটি শিক্ষিত মানুষ আছে। ওরাই দেশের ভাগটা নিয়ে যাক, মানে ক্ষমতার ইয়েটা নিয়ে যাক, ওরাই দেশ চালাক। একটা কথা মনে রাখবেন, শিক্ষিত আর মানে গায়ের জোর, ক্ষমতার জোর রাতাদিন আলাদা। ক্ষমতা জোরের শক্তি আছে, মারামারির জোর আছে, ব্রেন নাই। কিন্তু যারা শিক্ষিত ওদের গায়ের জোর নাই, কিছু নাই, তো ব্রেন আছে, ব্রেন দিয়ে সারা দেশ চালাবে, সারা ওয়ার্ল্ডের সাথে লিয়াজো করবে। আর এই যে মস্তান মস্তান ওরা কি করবে? মারামারি করবে, বাইরের সম্বন্ধে আইডিয়া নেই। ওরা চিন্তা করবে আমি এটা নিমু, ওই আমার ভাগ্নারে ওটা দে, এবং দে টাকা দে, টাকা দিলে হইব না লেও না। মনে করেন সিম্পল একটা কথা বলি, আপনি একটা কাজের জন্য গেলেন, কাজের জন্য আপনার 20 লাখ টাকা ঘুষ দিতে হইল, বাই চান্স মানে ঘুষ দিতে হইলো 20 লাখ টাকা। আপনি তখন কী করবেন? যতই সৎ হন, আপনি চিন্তা করেন 20 লাখ টাকা আমি ঘুষ দিচ্ছি, তাহলে আমি যে কাজটা করবো আমি এখান থেকে 40 লাখ টাকা ইনকাম করবো।
তার মানে আপনি কিন্তু সৎ থেকে অসৎ দিকে চলে গেলেন, ওরা কিন্তু যেতে বাধ্য করলো। এটা কী হলো? আপনি লুজার হইলেন, হয়তো টাকা দিকে লাভ হইলেন, কিন্তু যার কাছে আনতেছেন তারা কিন্তু অভিশাপ পাইতেছেন, দেশটা ধ্বংস করতেছেন। আমরা এই ধ্বংস তো চাই না। আর লাস্ট একটা কথা বলে যাই, এখন থেকে যে government আসবে, government এর মেয়াদ 5 বছর, এবং 5 বছর থেকে তার 5 বছর যাওয়ার পরে নিজ থেকে পদত্যাগ করতে হবে। আমরা যদি কেউ টেনে টেনে না নামাই, কেউ ঢিলায় মারামারি করে না নামাই, নিজের সসম্মানে নিজে পদত্যাগ করে দেবে এবং এক government পরপর দুইবার থাকতে পারবে না। তাহলে আমাদের দেশ উন্নতি হবে। আর আবারও শেষ একটা কথা বলে যাই, হাত জোর করে অনুরোধ, সবাই একটা রিকোয়েস্ট, শিক্ষিত মানুষ চাই, জ্ঞানী মানুষ চাই, শিক্ষাবিদ বলেন যার বলেন ট্যালেন্ট মানুষ চাই, ওরা দেশের দায়িত্ব আসুক। দল থেকে ওরা কোটি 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 গুণে ভালো রাখতে পারবে আমাদের, নিজেরা ভালো থাকবে এবং দেশ ভালো হবে, জাতির কাছে তুলতে পারবে, সারা ওয়ার্ল্ডের কাছে দেশটাকে পাঠাতে পারবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।